Hello students, welcome to Smartgalaxy. Students, ANM GNM যে কোশ্চেনটা, তোমরা এটা দেখে মনে করো না যে এটা আনসার, এটা স্টুডেন্টের কাছ থেকে পাওয়া একটা কোশ্চেন। তো তোমাদের মনে রাখতে হবে যে এই বছরে যে কোশ্চেনটা হয়েছে সেটা অনেকটা মডারেট লেভেলের কোশ্চেন, একদমই ইজি বলা যাবে না, আবার হার্ড বলা যাবে না। তবে কোশ্চেন যেটা দেখা যাচ্ছে অন্যান্য বছরের তুলনায় এই বছরের কোশ্চেন কিন্তু অনেকটাই সহজ হয়েছে। মানে আগের বছরে যে কোশ্চেন ছিল, আগের বছরে যে কোশ্চেন ছিল সেটার থেকে কিন্তু অনেকটাই সহজ কোশ্চেন হয়েছে, অনেকটা ভালো কোশ্চেন হয়েছে। তো তোমাদের কাছে লাইভ এই জন্য আসলাম যে ইংলিশ কোশ্চেনটা নিয়ে আমরা একটু আলোচনা করে নিই, যেহেতু ইংলিশ ক্লাসটা আমি নিজে দিই, তো আমাদের Smartgalaxy coaching centre English ক্লাসটা যেহেতু আমি নিজে দিই, তার কারণে আমি এটা দিলাম, তোমাদের জন্য নিয়ে আসলাম। দেখো এখানে যে কোশ্চেনটা আছে এটা মাথায় নিয়ে রেখো না যে এইটা আনসার, এটা স্টুডেন্টের আনসার, আমি এখন কিন্তু আনসার বলিনি। লাইভটাতে আর কিছু সংখ্যক ছাত্র জুড়ে যাক, তোমরা লাইভটা কিছু শেয়ার করে দাও। দেখো কোশ্চেন কিন্তু একদমই বলবে না যে একদমই ইজি হয়েছে বলা যাবে না, কিন্তু হার্ড হয়েছে এই কথাটা কেউ বলতে পারবে না এই বছরের কোশ্চেন অন্ততপক্ষে। আগের বছরে যারা পরীক্ষা কোশ্চেন দিয়েছো সেই তুলনায় 10 টাইমস বেটার কোশ্চেন হয়েছে এই বছরে। কোনো প্রকারের যদি ইলিগাল অ্যাক্টিভিটিস না হয় তাহলে কোশ্চেন খুবই ভালো হয়েছে। যারা আমাদের কোচিং সেন্টারে পড়েছে তারা প্রত্যেকে ফিডব্যাক দিয়েছে কোশ্চেন খুব দারুণ কোশ্চেন হয়েছে। তো কোশ্চেনটা খুবই ভালো হয়েছে। আমরা ইংলিশ কোশ্চেনটা নিয়ে আলোচনা করব, তার আগে লাইভটাতে আরও কিছু ছাত্র জুড়ে যাক। দেখো একদম ইজি কোশ্চেন হয়েছে ইংলিশে, একদম ইজি, যেগুলো ক্লাসে করানো হয়েছে সেগুলো একদমই কোশ্চেন হয়েছে। যারা আমাদের Smartgalaxy-র ছাত্র যারা দেখছো, আমার ক্লাস যারা করেছো তাদেরকে বলে দিই কোশ্চেনটা কোথায় কোথায় তোমাদের সহজ হয়েছে, কীভাবে সহজ হয়েছে। দেখো একদম প্রথম কোশ্চেনটার দিকে তাকাও, 1 নম্বর কোশ্চেন যেটা হচ্ছে 61 number question, choose the word which means the same as awesome. Awesome, আমরা এই অসম কথাটা সবসময় ব্যবহার করে থাকি। অসম মানে কি? খুবই সুন্দর, খুবই ভালো, মানে যেটাকে ভালোর থেকেও বেশি ভালো বলা হচ্ছে সেটাকে আমরা কি করি? অসম বলি, ঠিক আছে, মানে খুব দারুণ হয়েছে। তো এইবার কনফিউশন যেটাতে হতে পারে, দেখো অপশন ডি আর অপশন সি তো হবেই না, এবার কনফিউশন যেটাতে হওয়া উচিত সেটা হলো এ নাম্বার আর বি নাম্বার। এখানে অসাম মানে আমরা অসাম কথাটা কখন ব্যবহার করি? যখন হচ্ছে খুবই ভালো হয়েছে, তো সেক্ষেত্রে অপশন নাম্বার বিটা হবে রাইট অ্যান্সার। এক্ষেত্রে এক্সিলেন্ট যেটা সেটা হবে রাইট অ্যান্সার, ঠিক আছে, অসামটা হবে এক্সিলেন্ট, এক্সিলেন্টটা হবে রাইট অ্যান্সার। তাহলে 60 নাম্বার কোশ্চেনের আনসার চলে গেল অপশন নাম্বার বি। 62 নাম্বারটা দেখো, Choose the word which is opposite meaning of active. Active মানে কি? যে হচ্ছে কাজে মনোযোগ সহকারে আছে সেটাকে আমরা বলি অ্যাক্টিভ। তাহলে অ্যাক্টিভের ঠিক উল্টো কী হবে? যে হচ্ছে লেজি। তাহলে অপশন নাম্বার সি হবে রাইট আনসার এটা 62। 63টা দেখো, out of four alternatives given select a similar sentence in indirect speech. Narration করতে বলছে, ইনডাইরেক্টে করতে বলছে। কিছু জিনিস তোমাদের ন্যারেশনের সময় বলেছিলাম যে মনে রাখবে, যেমন তোমাদেরকে বলেছিলাম যদি সেইড টু থাকে আর যদি অ্যাসার্টিভ সেন্টেন্স হয়, অর্থাৎ সাবজেক্ট দিয়ে স্টার্ট হয়েছে ইনভার্টেড কমাটা, তাহলে মনে রাখবে সেটা টোল্ড হবে। তাহলে সেইড টু আছে, তাহলে আমরা প্রথমে দেখে নেব টোল্ড হবে। তাহলে টোল্ড যেটাতে আছে সেটাতে আনসার। দেখো আর কিছু তোমার দেখার দরকারই ছিল না, তুমি শুধু টোল্ডটা দেখতে তুমি আনসার পেয়ে যেতে। তারপরেও দেখো টুমোরো আছে, টুমোরো মানে that day হবে না, প্রিভিয়াস ডে হবে না, তাই না? তাহলে কি হবে? সেটা হবে ফলোয়িং ডে বা নেক্সট ডে, ফলোয়িং ডে বা নেক্সট ডে। তো এই দুটো জিনিস দেখলে তোমার হয়ে গেলো, বাকি আর কিছু দেখার দরকার ছিল না। তোমাদের যেমনটা ক্লাসে বলেছিলাম যে ছোটো ছোটো জিনিসগুলো দেখবে, সেগুলো দেখেই হয়ে যাবে। দেখো সেইড টু শুধুমাত্র তোমরা যদি মনে রাখো যে সেইড টু থাকলে কী হবে, টোল্ড হবে। তাহলে এটা সেইড টু ছিল মানে টোল্ড হবে। তাহলে অপশন নাম্বার এখানে উত্তর হচ্ছে কি অপশন নাম্বার বি। বোঝা গেল? Option number B. কি কি কিছু জিনিস তোমাদের ক্লাসে যেমন বলেছিলাম যে শর্টকাটে তোমরা টাইম নষ্ট করবে না, একদম শর্টকাট জিনিসগুলো মিলিয়ে নিবে, যখন দু তিনটা অপশনে একই রকম জিনিস থাকছে তখন গিয়ে আলাদা ভাববে, ঠিক আছে? তাহলে বি নাম্বারটা উত্তর হয়ে গেল এটার B number. Fill the blank with the opposite appropriate option given below the following sentence. I will look. এটা দেখো অনেকে ভুল করেছো, এটাতে যে আমাকে কোশ্চেনটা পাঠিয়েছে সেও হয়তো ভুল করেছে। দেখো এটাতে কি বলেছে, I will look dash the meaning of the word in the dictionary. ডিকশনারিতে সে কী করছে, মিনিং খুঁজে বেড়াচ্ছে। তাহলে কি খুঁজছে, খোঁজা কি কি বলা হয়, খোঁজা। এটা হলো একটা ফ্রেজাল ভার্ব, এটা প্রিপোজিশনে কেউ নিয়ে আসলে ভুল করবা। ফ্রেজাল ভার্ব, তোমাদের ফ্রেজাল ভার্ব শিখিয়েছিলাম, যারা যারা আমার ক্লাসগুলো করেছো প্রত্যেকে জানো যে ফ্রেজাল ভার্ব তোমাদের করিয়ে দিয়েছিলাম। তো দেখো ফ্রেজাল ভার্বে কী হয়, যদি খোঁজা হয় তাহলে ফ্রেজাল ভার্বে কী হয়, লুক ইনটু। তাহলে এখানে কি হতো, ইনটু হতো, ঠিক আছে? এটাতে কি হতো, ইনটু হতো। লুক ইনটু মানে কি, খোঁজা, ঠিক আছে? লুক অ্যাট নয়, লুক ইনটু হবে, এটা উত্তর হবে লুক ইনটু। এটা প্রিপোজিশন করবে না, ফ্রেজাল ভার্ব করবা। তাহলে এটা অপশন নাম্বার বি হলো রাইট আনসার, ঠিক আছে? ক্লিয়ার? 4 নম্বর, 64 নম্বরটা, 5 নম্বরটা দেখো 65, he studies in dash university. দেখো এগুলো খুবই সহজ, যদি হস্য হস্য উচ্চারণ হয় তাহলে কি হয় বলেছিলাম, যদি হস্য হস্য উচ্চারণ হয় তাহলে কি হয়, এ হয়, ঠিক আছে? একদম সহজ, দি নয়, দা ইউনিভার্সিটি নয়। ইউনিভার্সিটিকে যখন কোনো একটা কথাকে যখন এম্পাসাইজ করা হয়, কোনো একটা কথাকে যখন খুবই গুরুত্ব দেওয়া হয়, মর্যাদা দেওয়া হয়, কথাটা যখন বেশি বেশি করে বিষয়টা নিয়ে আলোচনা হয়, তখন সেটাতে কি হয়, তখন গিয়ে সেটাতে দি হয়। কিন্তু এখানে কি বলেছে, studies in university dash university in Delhi. দিল্লিতে একটা ইউনিভার্সিটিতে সে পড়ে, একটা ইউনিভার্সিটি, দিল্লিতে একটা ইউনিভার্সিটি, দিল্লির ইউনিভার্সিটি, দিল্লি ইউনিভার্সিটি যদি ডাইরেক্টলি বলতো যে দিল্লি ইউনিভার্সিটি, ঠিক আছে, ইউনিভার্সিটি ইন দিল্লি মানে দিল্লিতে একটা ইউনিভার্সিটি বলে একটা, তাহলে হয় এ হবে না এন হবে, কি হবে? যেহেতু হস্যই হস্য উচ্চারণ যদি হয়, হস্যই হস্য উচ্চারণ হলে কি হয়, এ হয়। তাহলে এখানে অপশন নাম্বার বিটা হবে রাইট আনসার, তাহলে অপশন নাম্বার বি হলো রাইট আনসার, ঠিক আছে?
গেল। তারপর এটা 66 নাম্বার দেখো, 66 নাম্বারটা, choose the alternative that correctly fills up the blank in the given sentence. The wounded soldier was dash on the stretch. Was, দেখো ওয়াজ হলে কি হয়, ওয়াজ হলে কি হয়, যদি বি ভার্ব থাকে তখন মনে রাখবে যে এম is আর ওয়াজ, যদি বি ভার্ব থাকে তখন মনে করবে যে V3 হবে। তাহলে এটা অপশন নাম্বার হলো বি হলো রাইট আনসার, ঠিক আছে, বি। নেক্সট একদমই সহজ, এটা তো তোমাদের বারবার করে আলোচনা করেছি যে যদি তোমরা কোনো কোশ্চেনে বিফোর পাও, যখনই দেখবে যে বিফোর পেয়েছো তার মানে তার আগে কি হবে, তার হবে পাস্ট পারফেক্ট, ঠিক আছে, পাস্ট পারফেক্ট হবে। তাহলে এখানে পাস্ট পারফেক্ট কোথায় আছে, হ্যাড আছে, তাই না? Had, the patient had died before he came. কি বলেছিলাম মনে করো, তোমাদেরকে শিখিয়েছিলাম যে যদি বিফোর থাকে তোমাদের একদম শর্টকাট টেন্স বলেছিলাম, যদি বিফোর থাকে তাহলে তার আগে পাস্ট পারফেক্ট অথবা পাস্ট কন্টিনিউয়াস হবে, আর পরেরটাতে কী হবে সবসময় V2 হবে, পাস্ট ইনডিফিনিট হবে। বিফোরের আগে পাস্ট পারফেক্ট, পাস্ট কন্টিনিউয়াস, বিফোরের পরে সবসময় পাস্ট কী হবে, ইনডিফিনিট হবে, অর্থাৎ V2 হবে। বারবার করে মনে করো আমি ক্লাসের মধ্যে তোমাদেরকে বলে দিয়েছিলাম এটা, যারা ক্লাসগুলো করেছে বা এখনও মনে রাখবে এটা, যে বিফোরের আগে কি হয়, বিফোরের আগে হয় পাস্ট কন্টিনিউয়াস, অর্থাৎ ওয়াজের পরে আইএনজি ভার্বের সাথে, অথবা কি হবে ওয়াজ ওয়ারের পর আইএনজি ভার্বের সাথে, অথবা কি হবে হ্যাড V3, ঠিক আছে। তাহলে এখানে কি আছে, লেট আছে, তাহলে অপশন নাম্বার বি হলো রাইট অ্যান্সার। আমরা মিলিয়ে নিচ্ছি এই কয়েকটা কোশ্চেন আবার। Choose the word which means is awesome, ঠিক আছে, এটা হলো এক নম্বর কোশ্চেনটা হলো এক্সিলেন্ট। তাহলে এখানে কয়টা হলো, 1 2 3 4 5 6 7টা কোশ্চেন হলো এক্সিলেন্ট। তারপরটা হবে লেজি, অপশন নাম্বার সি। তারপরেরটা হবে অপশন নাম্বার বি। এটা আমরা কি দেখে পেলাম, এটা আমরা হচ্ছে টোল্ড দেখে পেয়ে গেলাম, একটু টোল্ড দেখলেই হয়ে যেত। লুক ইনটু মানে খোঁজা, তাহলে এখানে লুক ইনটু হতো অপশন নাম্বার বি, ঠিক আছে। The studies in a university হবে, ইউনিভার্সিটি হস্য হস্য উচ্চারণ যখনই হবে, ইউ উচ্চারণ যখনই হবে তখন মনে রাখবে যে সেটাতে এ হবে, ঠিক আছে, এন হবে না। আর দি হবে না কেন, কারণ যদি বলতো university of Delhi, university of Delhi মানে দিল্লি ইউনিভার্সিটিতে, যদি দিল্লি ইউনিভার্সিটিতে পড়তো তাহলে দি হতো, তখন দিল্লি ইউনিভার্সিটিটাকে কী করা হচ্ছে, এমফাসাইজ করা হচ্ছে। যদি দিল্লি ইউনিভার্সিটি বলতো তাহলে দি হতো, কিন্তু এখানে কি বলেছে, দিল্লির একটি ইউনিভার্সিটিতে, একটি চাইতো তাহলে এ হবে, এটা এ হবে কনফার্ম, 100% শিওর ধরে রাখো। ওয়াজ আছে, ওয়াজ থাক ইজ থাক যাই থাক, এখানে কি হতো সবসময় প্যাসিভ ভয়েসে এখানে V3 হতো, laid, LIED, laid হবে। আর এটা বলে দিলাম যে বিফোর থাকলে বিফোরের আগে কি হবে, past perfect, past perfect had died, the patient had died before the doctor came. এই কোশ্চেনটা আমি হুবহু কোশ্চেন তোমাদের আলোচনা করতে, একদম বোর্ডের মধ্যে কোশ্চেনটা আলোচনা করে দিয়েছিলাম, এই কোশ্চেনটাই লিখেছিলাম আমি, ঠিক আছে, মনে করো তোমাদের এই কোশ্চেনটা লিখে দিয়েছিলাম, তাহলে এটা ক্লিয়ার হলো। চলো নেক্সট কোশ্চেন দেখে নিই।
আচ্ছা, নেক্সট কোশ্চেনটা দেখো, 68, select the correctly spelled word. তোমাদের অনেকগুলো স্পেলড ওয়ার্ড দিয়ে দিয়েছিলাম, যারা ক্লাসগুলো করেছো সাজেশনের সাথে অনেকগুলো স্পেলড ওয়ার্ড দিয়ে দিয়েছিলাম, অনেকগুলো। তো সেখানে বলে দিয়েছিলাম, দেখো এখানে এটা যে করেছে সেটা ভুল করেছে, অপশন নাম্বার ডি হবে রাইট অ্যান্সার এটার, ঠিক আছে? Option number D, option D হবে রাইট অ্যান্সার। কেন? অ্যাডমিরেবল বানানটা হবে ADMIRABLE, একদম সোজা। এবল যখনই হয়ে যায় তখন কি হয়? ABLE, able, admirable, me হচ্ছে MI, তাহলে admirable, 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 ঠিক আছে? তাহলে অপশন নাম্বার ডি হবে right answer. Select the correct spelled word. Correct একদমই সোজা, এটা তো সবসময় আলোচনা হয়। CHOOSE, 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 তাহলে অপশন নাম্বার বি হলো এটার রাইট অ্যান্সার, ঠিক আছে? Option number B. Select the correct alternative in complete the sentence meaningfully. সেন্টেন্সটাকে meaningfully complete করার জন্য যেটা নিতে হবে, দেখো a bad workman, a bad workman মানে কি third person singular number. Third person singular number হলে কি হয়? ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। একদম ক্লিয়ার, এটা করেছি কিনা, শিখাইছি কিনা বলো, এগুলো শেখানো হয়েছে একদম। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে কি হবে? ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে। আমার অনলাইন ক্লাস হোক, অফলাইন ক্লাস হোক, সব জায়গায় এগুলো শেখানো হয়েছে, বারবার আলোচনা করেছি, এগুলো মনে রাখবে শুধু। Third person singular number S বা ইএস যুক্ত, মনে করো এগুলো শেখানো হয়েছে। তাহলে এস যুক্ত কোথায় আছে? কোয়ারেলস, একটা এ নাম্বারটাতে, তাহলে অপশন নাম্বার এ হলো রাইট অ্যান্সার এটা, ঠিক আছে? Choose the correct alternative in complete the sentence meaningfully. পরেরটা করতে বলছে অ্যাজ you, এটা খুবই সোজা, as you sow as you reap, as you sow, option number C হবে right answer, as you sow as you reap. আর এটা মনে রাখবে, সবসময় মাথায় রাখবা যে এই যে ইডিয়ামসগুলো হয় যেগুলো, এই ইডিয়ামসগুলোতে সবসময় মাথায় রাখবে যে এগুলোতে হবে সব সময়ের জন্য একদম প্রেজেন্ট ইনডিফিনিট, ঠিক আছে? তাহলে as you sow as you, R as থাকলে নর্মালি প্রেজেন্ট ইনডিফিনিটই হয়, তাহলে অ্যাজ you show বা ডিগ্রিতে কি হয়, প্রথম ফর্মটা হয় অ্যাজ কোথায় হয়, পজিটিভ হয়, তো অ্যাজটাকে তুমি যেইভাবেই নাও তোমার অ্যাজটাতে প্রেজেন্টই আসতো শো, তাহলে as you sow as you reap, ঠিক আছে? অপশন নাম্বার সি হবে রাইট অ্যান্সার, এটা অপশন নাম্বার সি, একদম সোজা কোশ্চেন ছিল। Choose the word which has nearly the meaning of possess. দেখো পোজেস মানে হচ্ছে যে অধিকারী, মানে কোনো একটা মালিক, মালিককে আমরা কি বলি? মালিককে বলি ওনার, তাহলে ওন যে দখল করে আছে, অপশন নাম্বার সি হবে রাইট অ্যান্সার, ঠিক আছে? পোজেস মানে হচ্ছে কি ওন করা, মানে কোনো অধিকার, তার প্রতি অধিকার আছে, পোজেস মানে হচ্ছে অধিকার কোনো বিষয়ে, তাহলে অধিকার হলে কি হবে? ওন হবে, OWN, তাহলে অপশন নাম্বার সি হলো right answer. Choose the word which has just the opposite meaning of finish. একদম সোজা কোশ্চেন দিয়েছে এটা, ফিনিশ মানে শেষ হওয়া, তাহলে কি হবে? স্টার্ট হবে, অপশন নাম্বার এ হলো রাইট অ্যান্সার, ঠিক আছে? Choose the noun form of national, একদমই সোজা, এটা কেন ভুল করে কেউ, এই যে ন্যাশনালাইজ করেছে এটা কেন ভুল করবে? এটা ন্যাশনাল, আমাকে তোমাকে জিজ্ঞাসা করলাম তোমার ন্যাশনালিটি কি, তোমাকে জিজ্ঞাসা করলাম তোমার ন্যাশনালিটি কি, মানে তোমার হচ্ছে কি, তোমার নাগরিকত্ব কি, নাগরিককে কি বলা হয়? নাউন তো, তাহলে অপশন নাম্বার সি হবে রাইট অ্যান্সার, ন্যাশনালিটি হবে, ন্যাশনালের নাউন ফর্ম হবে ন্যাশনালিটি, ন্যাশনালিটি, আচ্ছা ন্যাশনালিটি, ও ন্যাশনালিটি ছিল না, না আচ্ছা ন্যাশনালিটি হতো এটা, এটা মনে হয় ন্যাশনালিটি করতে গিয়ে ভুল করেছে, অপশন নাম্বার সিটা হতো, ন্যাশনালিটি করতে গিয়ে হয়তো ভুল হয়ে গেছে, ঠিক আছে। তো যদি এটা না হয় তাহলে হচ্ছে তোমাদের বি নাম্বারটা হতে পারে, ঠিক আছে। তো এটা হচ্ছে অপশন নাম্বার, এটা ন্যাশনালিটি হতো actually. A person who can not see, যে দেখতে পায় না তাকে বলা হয় ব্লাইন্ড, অপশন নাম্বার ডি হবে রাইট অ্যান্সার। একদমই সোজা কোশ্চেন এসেছে, মানে তোমাদের এখানে আউট অফ 15 তোমাদের 15 পাওয়া একদমই ইজি ছিল, একদম গ্রামাটিক্যাল কোশ্চেন এসেছে। সবচেয়ে যেটা আমার ভয় থাকে যে বেশি বেশি ওয়ান ওয়ার্ড ইডিয়ামস না দিয়ে দেয়, তো ওয়ান ওয়ার্ড ইডিয়ামস খুবই কম ছিল। 75 নাম্বারটা a person who can not called, sorry যে বলতে পারে না তাদেরকে ডি বলে না, হ্যাঁ ভুল হয়েছে এটা, হ্যাঁ যে দেখতে পারে না তাকে ব্লাইন্ড বলে। আচ্ছা দাঁড়াও এক মিনিট, অপশন নাম্বার ব্যাক করে নিই। আচ্ছা যে হচ্ছে বলতে পারে না, এখানে হচ্ছে কথা বলতে পারে না যে, ঠিক আছে, যে কথা বলতে পারে না তাকে কি বলা হয়? যে শুনতে পারে না তাকে ডেফ বলে। এখানে হবে যে কথা বলতে পারে না, অপশন ব্লাইন্ড হচ্ছে, ব্লাইন্ড মানে কি যে শুনতে পায় না, তাহলে বধির, মুখে কথা বলতে পারে না, অপশন নাম্বার এ হবে রাইট আনসার, ঠিক আছে, অপশন নাম্বার এ। তাহলে এই ছিল তোমাদের কোশ্চেনগুলো, একদম ইজি লেভেলের কোশ্চেন হয়েছে, আশা করি অনেকে নাম্বারটা পাবে, ঠিক আছে। তো যে দেখতে পায় না সে ব্লাইন্ড, হ্যাঁ এটা ভুল করেছে, ও সি তো বলেছে, আমি বারবার ভুল বলছি, ঠিকই আছে অপশন নাম্বার ডি ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা যে দেখতে পায় না তাকে ব্লাইন্ড বলে, হ্যাঁ অপশন নাম্বার ডি ঠিক আছে, একদম সহজ, একদম তোমরা এটাতে আশা করি এবার 15-য় 15 পাবে, অথবা 14 তো আশা করি পাবেই। তো একদম অপশন নাম্বার এটা হচ্ছে ডিটা রাইট অ্যান্সার। তাহলে এই ছিল, আশা করি অনেকগুলো নাম্বার ইংলিশে পাবে, আর আমি যে ক্লাসগুলো দিয়েছি একদম সেখান থেকেই এসেছে পরীক্ষায় প্রশ্ন, ঠিক আছে। তো কার কত স্কোর হচ্ছে আজকে যে আনসার কিটা বলে দিলাম, কার কত স্কোর হচ্ছে কমেন্টের মধ্যে বসে জানাবে, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওটা নিয়ে আসতেছি বাকি ক্লাসগুলো নিয়ে। ধন্যবাদ।